এই ব্যবসা শুরু করেন, প্রথম একটা ফ্লোর নিয়ে শুরু করেন, আমি উদ্বোধন করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, হাঁটি হাঁটি পা পা করে উলামা ইকরামের মহাব্বত, মসজিদ মাদ্রাসার মহাব্বত, বাবা মায়ের মহাব্বত, বন্ধু বান্ধবের সহযোগিতা এ পর্যন্ত তিনি এসেছেন। আমাদের সম্মানিত খতিব মহোদয়, উনি আসার কথা ছিল, আরেকটি প্রোগ্রামে উনি আছেন, হয়তোবা আসবেন। তো আমরা এখানে উপস্থিত হয়েছি দোয়ার জন্য, দোয়া। আর এখানে লটারির কথা বলা হচ্ছে। লটারির অনেকগুলো মাসআলা আছে, অনেকগুলো মাসালার মধ্যে যেটা হালাল পদ্ধতি সেটা এই খতিব সাহেব হুজুরে ফোন করছেন দেখি। সালাম আলাইকুম রহমতুল্লাহ। লটারি বিষয়ে অনেকগুলো জায়েজ পন্থা আছে, না জায়েজ পন্থা আছে। আজকে যে পদ্ধতিতে লটারি করা হচ্ছে এটা জায়েজ। না জায়েজ হইল যদি আপনার উভয়ের পক্ষ থেকে হয়, উভয়ের পক্ষ থেকে পক্ষ থেকে যদি হয়, আমরা যেটা করে থাকি, আমি যদি জিতি তাহলে তুমি দিবা, তুমি জিতলে আমি দিব, এটা হলো নাজায়েজ। আর তৃতীয় পক্ষ থেকে যদি দেয়া হয়, দুইজন খেলতে আসে, ঘোড়া দৌড়, আপনারা জানেন ঘোড়া দৌড়ানি, এটা কি আছে? জায়েজ আছে, জায়েজ পন্থা। দুইটা আপনার প্রতিযোগী আছে, দুই প্রতিযোগীর মধ্য থেকে কেউই আপনার পুরস্কৃত করবেন না একে অপরকে, তৃতীয় আর একজন পুরস্কৃত করবেন, এই সুরতটা জায়েজ আছে। আমাদের আজকের যে সুরত, এই পদ্ধতি, লটারির এই পদ্ধতি জায়েজ আছে। যদি জায়েজ না থাকতো আমি আসতাম না, বলে দিতাম যে ভাই এটা অবৈধ, এটা না জায়েজ, এটা করিয়েন না। এটা জায়েজ আছে বিধায় সম্মানিত খতিব মহোদয় আসবেন, আমিও আসি। আসলে এগুলো করার দ্বারা উদ্দেশ্য হইল যে আপনার কাস্টমার বৃদ্ধি করা বলতে পারেন, অথবা ক্রেতা এবং বিক্রেতা উভয়ের মধ্যে একটা ভালো সুসম্পর্ক করা, এটা হলো উদ্দেশ্য। আমি আপনাদের সামনে সংক্ষেপে বলি যে আজকে আমি একটা আয়াতের মধ্যে পড়লাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নাল হাযান ইন্না রাব্বানা লাগফুরুন শাকুর। উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন ভাগে ভাগ করেছেন।
ফামিনহুম যালিমুল লিনাফসি ওয়া মিনহুম মুকতাসিদ ওয়া মিনহুম সাবিকুম বিল খায়রাত। এক নম্বর হইল জালেম, দুই নম্বর হচ্ছে মধ্যপন্থী, তিন নম্বর হচ্ছে সৎ কর্মে অগ্রগামী। সৎকর্মে অগ্রগামী। এই তিন প্রকারের মানুষ আমাদের সমাজে বসবাস করেন উম্মতে মুহাম্মদ। তো নেক কামে অগ্রগামী আমরা হওয়ার জন্য চেষ্টা করব, ভালো কাজে অগ্রগামী হওয়ার চেষ্টা করব। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আনহুম আজমাইন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যে সমস্ত দিক নির্দেশনা পেতেন, যখনই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলমে ওহি কোনো ভালো কথা বলতেন, বলার সাথে সাথেই আপনার সাহাবায়ে কেরাম এটা আমল করার জন্য আপনার দৌড়দৌড়ি করতেন, ছুটাছুটি করতেন। ছোট্ট একটা হাদিস শুনাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এরকম সবার সামনে বলতেছেন যে আমার উম্মতের মধ্য থেকে সত্তর হাজার মানুষ বিনা হিসাব নিকাশে জান্নাতে যাবেন, তাদের কোনো হিসাব হবে না, তাদের কোনো হিসাব হবে না, বেগৈর হিসাব, হিসাব সারাই আপনার জান্নাতে যাবে। তো রসুলের এক সাহাবী, ওনার নাম উক্কাশা, উনি দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উদউল্লাহ লি আইয়াজআলা, আপনি আমার জন্য দোয়া করুন আমি যেন ওই সত্তর হাজারের মধ্যে একজন হই। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি ওই সত্তর হাজারের মধ্যে একজন। এরপর আর একজন দাঁড়াইছে, দাঁড়ানোর পরে উনিও ওই রকম বলছেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দোয়া করুন আমি যেন ওই সত্তর হাজারের মধ্যে একজন হই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুযোগ শেষ, সুযোগ হাতছাড়া হয়ে গেছে। একজনের জন্য বরাদ্দ ছিল, একজন পেয়ে গেছে, আর কোনো সুযোগ নেই। এই জন্য ভালো কাজে আমরা দ্রুত অগ্রসর হওয়ার চেষ্টা করব, বিশেষভাবে সলাত, বিশেষভাবে আপনার যাকাত, বিশেষভাবে আপনার দান সদাকা, মানুষের সাথে সদ্ব্যবহার, সমাজ আপনার আমাদের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হেফাজতের, এগুলোর ব্যাপারে আমরা সকলে সজাগ থাকব, দ্রুত অগ্রসর হবার তো আমরা চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।